পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। Joy guru সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, আপনাকে জীবনে ভয় পেতে হবে না, কখনোই আপনার পতন কেউ করতে পারবে না, জীবনে কখনো পতন হবে না। জীবনে আপনি সবসময় মাথা উঁচু করে বাঁচতে পারবেন, সকল বিপদ আপদ গ্রহদোষ থেকে আপনি মুক্তি লাভ করবেন এবং সকল শত্রুর হাত থেকে কিন্তু আপনি বাঁচতে পারবেন। এই জীবনটা এমন একটা পথে অনেক সময় চলে যায় যখন আমরা বিভিন্ন শত্রুর দ্বারা কবলিত হয়ে পড়ি। শত্রু বিভিন্নভাবে আমাদেরকে ক্ষতি করার চেষ্টা করে, এমন কিছু কিছু কর্ম করে যার জন্য আমাদের পতন অনিবার্য হয়ে যায়, এমন কিছু কিছু কর্ম করে যার জন্য আমরা ভয় পাই, জীবনটাকে আমরা ধ্বংস করে ফেলি আমরা কিন্তু নিজে হাতেই। তো এর থেকে মুক্তি পেতে পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর এই দিকে তাকিয়ে এই বিশেষ কাজ কিন্তু করতে বলেন। এই বিশেষ কর্মের মধ্য দিয়ে সহজেই আমরা সকল প্রকার ভয়, সমস্যা, দুঃখ, জ্বালা, কষ্ট, বিপদ সমস্ত কিছুকে দূর করতে পারবো। আমাদের কেউ কোনো ক্ষতি করতে পারবে না এবং পতন কখনোই আমাদের হবে না। তো চলুন আমরা প্রতি প্রত্যেকেই সেই অমৃত লীলা কথা আস্বাদন করি। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর তিনি যে এই জগৎ সংসারে অবতরণ করেছেন, তিনি অবতরণ করেন মানেই হলো জগৎ কল্যাণ কল্পে তিনি যে ইষ্ট আচার্য এবং সদ্গুরু রূপে এই জগৎ সংসারে আসেন এবং তিনি যে যে কথাগুলো বলে যান, আদেশ নির্দেশগুলো দিয়ে যান, সেগুলো মানার মধ্য দিয়ে সহজেই আমাদের প্রতি প্রত্যেকের জীবন ধন্য হয়ে যায়। তিনি একটি দীক্ষিত শ্রেণী তৈরি করে দিয়ে যান যাদের মধ্যে প্রকট হয় normal bend towards the idol এবং টুয়ার্ডসনেস টু the idol. ভক্তের মধ্যে এই যে ইষ্টাভিমুখীনতার যে ঝোঁক তৈরি হয় তার অন্যতম কারণ হচ্ছে ধারণা পালন সম্বেগ উৎস। পুরুষোত্তম নিজেই তিনি সাত্বত আচার, তাঁরই সেবা, ব্রাহ্মচর্যায় থাকেন তিনি। শ্রী শ্রী ঠাকুরকে একবার বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের সংস্কৃত বিভাগের অধ্যাপক ডক্টর মুখোপাধ্যায় জিজ্ঞাসা করেছিলেন যে জীবনের লক্ষ্য তো ব্রহ্মজ্ঞান লাভ। শ্রী শ্রী ঠাকুর তার উত্তর বলেছিলেন, হ্যাঁ, সুকেন্দ্রিক চলনের পরিণতিই হলো ব্রহ্মজ্ঞান অর্থাৎ বৃদ্ধির জ্ঞান। আর ব্রহ্মজ্ঞানের সার্থকতা আসে ব্যবহারিক জীবনে তা প্রয়োগের ভিতর দিয়ে, যার ফলে সংশ্লিষ্ট পরিবেশ ব্রহ্মজ্ঞানের পথে এগিয়ে চলে। পরিবেশকে বাদ দিয়ে ব্রহ্মজ্ঞানী হওয়া জীবনের লক্ষ্য নয়। অনেকে বলে ব্রহ্মজ্ঞান হলে সর্বত্র একাকার হয়ে যায়, তার মানে প্রতিটি বৈশিষ্ট্যের ভিতর ভাগবতটা প্রতিভাত হয়। এটা হওয়া মানে বৈশিষ্ট্যের বোধ হারানো নয়, বরং ভগবান কোন বৈশিষ্ট্যে কি পদ্ধতিতে কি পরিণয়নে কিভাবে আত্মপ্রকাশ করেছেন তা গভীরভাবে বোধ করা। পরম সত্তাকে যখন বিচিত্রতার মধ্যে বিচিত্রভাবে বোধ করা যায় তখনই তাকে জানা হয়। টিকা টিপ্পনি পড়ে বেমিল ধারণা ব্রেন বা মস্তিষ্ক অভিভূত হয়ে থাকে, পরে আদত জিনিস বোঝা যায় না। আর এই জিনিস পড়ে জানার ব্যাপার নয়, করে জানার ব্যাপার। করা ও চলার সুবিধার মধ্যেই পড়া, আর পড়তেও হয় আচার্য সন্নিধানে, যিনি পড়ার মর্মটা আচরণের ভিতর দিয়ে আয়ত্ত করেছেন। সশ্রদ্ধ এবং সক্রিয় সেবা অনুশীলনই হল এই পথের পাথেয়। উপরোক্ত বক্তব্যের মধ্যে শ্রী শ্রী ঠাকুর তার ধর্ম সংক্রান্ত আত্মোপলব্ধি এবং জীবন দর্শনের সার কথাটি বহু ক্ষেত্রেই তিনি যে কথা বারবার বলেছেন তার বৈশিষ্ট্যগুলি প্রকাশিত হয়েছে তাঁরই কথায়। যথা সুকেন্দ্রিক চলনার পরিণতিই হল ব্রহ্মজ্ঞান এবং বৃদ্ধির জ্ঞান। আর ব্রহ্মজ্ঞানের সার্থকতা আসে ব্যবহারিক জীবনে তা প্রয়োগের ভিতর দিয়ে। তিন নম্বর যেটা বলেছেন, তার ফলে সংশ্লিষ্ট পরিবেশ ও ব্রহ্মজ্ঞানের পথে এগিয়ে চলে। পরিবেশকে বাদ দিয়ে একা ব্রহ্মজ্ঞান সার্থকতা লাভ করতে পারে না। ব্রহ্মজ্ঞান যেহেতু সব একাকার করে দেয়, সেহেতু প্রতিটি বৈশিষ্ট্যের ভিতর দিয়ে ভগবত সত্তা প্রতিভাত হয়। এর ফলে কেউ বৈশিষ্ট্যের বোধ হারায় না, বরং ভগবত সত্তা কোনো বৈশিষ্ট্যে কি পদ্ধতিতে কি পরিণয়নে কিভাবে আত্মপ্রকাশ করেছে তা গভীরভাবে বোধ করা যায়। আর এই পরম সত্তাকে যখন বিচিত্রভাবে বোধ করা যায় তখনই তাকে জানা হয়। আর এই ব্যাপারটা কেবল পড়ে জানার ব্যাপার নয়, করে জানার ব্যাপার। করা ও চলাটাকে সঠিক পথে পরিচালিত করার জন্যই পড়া। তাই এই সব পড়তেও হয় আচার্য সন্নিধানে, যিনি পড়ার মর্মটা আচরণের ভিতর দিয়ে আয়ত্ত করেছেন। তাই সশ্রদ্ধ এবং সক্রিয় সেবা অনুশীলনই হল ব্রহ্মজ্ঞান লাভের প্রধান পাথেয়। তাই তিনি তাঁর সেই জীবন দর্শনের অভিজ্ঞান স্বরূপ চিন্তা ভাবনাগুলিকে প্রকাশ করলেন ছড়ার ছন্দে সহজ সরল ভাষায়। ঈশ্বর যিনি জীবন উৎস, ধৃতি সম্বেক সবার যিনি ইষ্ট তাঁরই মূর্ত প্রতীক, সেই ঐশ্বর্য মূর্ত তিনি। অর্থাৎ ঈশ্বর যদি আমাদের জীবনের মূল উৎস হয়, তাহলে তিনিই সবার, অর্থাৎ প্রত্যেক জীবের ধৃতি সম্বেক ইষ্টের মধ্যেও সেই ধারণ পোষণ পালনের আকুতি রয়েছে। তার ফলে ইষ্টের মধ্যেই তিনি মূর্ত দীপ্ত হয়ে প্রকাশ পান। স্বয়ং ঈশ্বরের ঐশ্বর্যেই তিনি মূর্ত হয়ে ওঠে সকলকে এগিয়ে দিয়ে যান। ব্যাপারটিকে আরো বোধগম্য করে তোলার জন্য তিনি সহজিয়া লৌকিক ছড়ার আশ্রয় নিলেন। গুরুগম্ভীর শব্দকে গ্রহণ করেই বললেন যে বৈশিষ্ট্য পালে আপুরে অমান ধারণ পালন করেন যিনি, প্রত্যেকেরই তেমনতর সাত্বত শুভ আহার তিনি। আবার সহজ সরল ভাষায় লোকায়ত ছন্দকে অঙ্গীকার করে ওই একই কথা আমাদের জানালেন, সব গুরুরই গুরুত্ব যিনি, গুরুর প্রতিকৃতি হন, হাজার গুরু থাকুক না তোর, তার কাছে কেউ গুরু নন। বৈশিষ্ট্য পালিয়ে আপুরে অমান ইত্যাদি সংস্কৃত বহুল শব্দ ব্যবহারের সঙ্গে সঙ্গেই সহজ সরল লোকায়ত শব্দ ব্যবহারে তিনি জানালেন যে সব গুরুরই গুরুত্ব যিনি, তিনিই গুরুর প্রতিকৃতি হন।
হাজার গুরুর অবস্থান চারিদিকে থাকলেও, অর্থাৎ হাজার গুরু ধরে থাকলেও তার কাছে কেউ গুরু নন। তাই পুরুষোত্তম যখন ধরায় আসেন তখন সদ্গুরুর প্রচেষ্টায় সার্থকতা লাভ করে। আরো স্পষ্ট করে শ্রী শ্রী ঠাকুর গুরু সম্পর্কে তার জীবন দর্শনের মূল সত্যটি আমাদের ধরিয়ে দিলেন। পুরুষোত্তম যখন আসেন সবার গুরু তিনিই হন, তাতে নিষ্ঠা যতই দড় তার অন্তরে তিনিই রাম। তাই প্রত্যেক মানুষ যখন গুরু বরণ করবে তখন সেই কথাটি মাথায় রাখবে যে ধারণ পালন উৎস ঈশ্বর থাকেন ব্যাপ্ত সব হৃদয়ে, তাঁরই প্রতীক সদ্গুরুতে সুদীপ্ত হও শরণ নিয়ে। অর্থাৎ তিনি আমাদের বোঝাতে চেয়েছেন যে ঈশ্বরই হচ্ছেন ধারণ পালনের উৎস, আর সব কিছুই নিয়েই তিনি সবার হৃদয়ে ব্যাপ্ত থাকেন। সদ্গুরুকে ঈশ্বরের প্রতীক হিসাবে গ্রহণ করে তার কাছে দীক্ষা নিয়ে অর্থাৎ শরণাপন্ন জীবনটাকে সুন্দরভাবে দীপ্ত করে তোলা, আর তাহলেই মানব জীবন সার্থক হবে। কারণ তিনিই হচ্ছেন লোক নারায়ণ, তিনি শতশ্রোতা হয়ে সবাইকে ধারণ পালনের মধ্য দিয়ে ব্যক্তিত্বে সুপরিস্ফুট করে তিনি সব জীবনের শতসার হয়ে ওঠেন। তিনি তাই বলেছেন, শতশ্রোতা ধারণ পালন ব্যক্তিত্বে আছে যার, তিনিই তো হন লোক নারায়ণ, সব জীবনের শতসার। শ্রী শ্রী ঠাকুরের স্বাভাবিক নরনারায়ণের ধারণাটি লোক নারায়ণে পর্যবেসিত হয়েছে। তার কারণ তার ধর্ম এবং আধ্যাত্মিক জীবনের সূচনা থেকেই ধর্ম যে লোকহিতের সঙ্গে যুক্ত তা তিনি স্পষ্টভাবে বিশ্বাস করতেন। অমীয় বাণী গ্রন্থে দেখা যায় তেরোশো তেইশ সালের চোদ্দই মাঘ শনিবার অমীয় বাণীর লেখক জানাচ্ছেন, আশ্রমে রাত্রে শ্রী শ্রী ঠাকুরের কাছে বসে আছি, নানা কথা হচ্ছে। কথা প্রসঙ্গে বললেন, আমি ইচ্ছে করি যে আপনারা ম্যাটেরিয়াল বা জাগতিক এবং স্পিরিচুয়াল বা আধ্যাত্মিক ওয়ার্ক বা কার্য একসঙ্গে সমানভাবে চালান। কেবল জপ ধ্যান ভজনাদি নিয়ে চুপ করে বসে থাকা, জগতের উপকারার্থে কোনো কাজ না করা, এ আমার ভালো লাগে না। পাঁচই ফাল্গুন আশ্রমে শ্রী শ্রী ঠাকুরের কাছে বসে আছি, বললেন, দেখুন আমার মাথায় এরূপ কল্পনা আসে যে এখানে সৎসঙ্গ বিল্ডিং, গরিবদের জন্য দাতব্য চিকিৎসালয়, অন্নসত্র, ছেলে মেয়েদের আদর্শ বিদ্যালয়, গ্রন্থাগার, নানা শিল্প প্রতিষ্ঠান এসব হবে। আপনারা চেষ্টা করে যাতে শীঘ্র হয় করতে পারেন, দেখে তাহলে প্রাণটা জুড়ায়। সুতরাং এর থেকে বেশ বোঝা যায় সৎসঙ্গ নামক প্রতিষ্ঠানটি প্রকৃত অর্থে প্রকৃত অর্থে ফিলান্থ্রপিক অর্গানাইজেশন অর্থাৎ জনকল্যাণমূলক সংগঠন হয়ে উঠুক। সেই আদর্শকে সামনে রেখে শ্রী শ্রী বদ্দা পরবর্তীকালে শ্রী শ্রী ঠাকুরের মনোগত ইচ্ছাকে সামনে রেখে বিদ্যালয়, বিজ্ঞান চর্চার কেন্দ্র, কর্মশালা, অন্নসত্র, শিল্পকুটির, কৃষিক্ষেত্র, চিকিৎসালয় ইত্যাদি নানা জনকল্যাণমূলক কর্মের মাধ্যমে সৎসঙ্গকে নরনারায়ণ সেবার প্রতিষ্ঠান রূপে গড়ে তুলতে সব রকম প্রচেষ্টা চালিয়েছিলেন। তেরোশো চব্বিশ সালের চব্বিশে বৈশাখ অমীয় বাণীতে লেখক অশ্বিনী কুমার বিশ্বাস তাঁর ডায়েরিতে লিখছেন, বিকালে শ্রী শ্রী ঠাকুর আমার বাসায় এসেছেন। গতকাল মনে মনে বড়ই অশান্তি বোধ করছি, তাকে পেয়ে যেন হাঁপ ছেড়ে বাঁচলাম।
রাত্রে কথা প্রসঙ্গে তিনি বললেন, গুরুমুখ হতে হয়, গুরু যা বলেন বিনা বিচারে ঠিক ঠিক তাই করে যেতে হয়, তার মধ্যে কোনো প্রশ্ন তুলতে নেই, কোনো বুদ্ধি খাটাতে নেই, তাহলে আর পতনের ভয় থাকে না। যে ঠিক ঠিক গুরুর কথা মতো কাজ করে তার পতন হতেই পারে না। খুব বিশ্বাস এবং নির্ভরতা সহকারে গুরুতে আত্মসমর্পণ করলে ভয় থাকে না। আমরা যদি গুরু অভিমুখী হয়ে চলার চেষ্টা করি, গুরুর দিকে তাকিয়ে কাজ করি, আমরা যদি গুরুচরণে আশ্রয় নিয়ে তাঁর বলা প্রত্যেকটা বিধানকে মেনে চলি, তাহলে আর আমাদের কিন্তু পতন হয় না, আমাদের অমঙ্গল হয় না। তিনি বললেন, যিনি পুরোপুরিভাবে গুরুচরণে আশ্রয় নিতে পারেন, গুরুর কথা মতো যিনি কাজ করেন, তার পতন হতেই পারে না। খুব বিশ্বাস এবং নির্ভরতা সহকারে গুরুতে আত্মসমর্পণ করলে কখনোই ভয় থাকে না। তো আমাদেরকে কিন্তু এই মতো করেই চলা লাগে। একটা বিষয় আমি গবেষক হিসাবে মনে করি, শ্রী শ্রী ঠাকুর জীবনের সূচনা লগ্ন থেকে স্বহস্তে লিখিত সত্যানুসরণী হোক আর প্রথম তার কথোপকথন লিপিবদ্ধ গ্রন্থ অমীয় বাণীতেই হোক, তখন তিনি আমাদের উদ্দেশ্যে যেসব মহামূল্যবান বাণী, উপদেশ এবং ছড়ার আকারে উপস্থিত করেছিলেন, সেগুলো পরবর্তীকালে তাঁর দেয়া হাজার হাজার বাণী ও ছড়া সমূহের মধ্যে সেই একই কথা তাঁর জীবন দর্শনের সঙ্গে ভাবস্বরূপের সঙ্গতি রেখেই বলেছেন। কোথাও দ্বিতীয় ভাব বা তাঁর জীবন দর্শনের কোনরূপ বিপরীত কথা বলেননি, বরং সর্বত্রই তাঁর বাক্য এবং আদর্শের প্রকাশভঙ্গির মধ্যে একটি পরিপূর্ণ সঙ্গতি লক্ষ্য করা গেছে। তাই তার প্রথম জীবনের সদ্গুরুর ব্যাপারে যে বক্তব্য তিনি রেখেছেন, তারপরে অনেক বছর পার হয়েও অজস্র বাণী ছড়ার প্রকাশ করেও তিনি একই সুরে কথা বলেছেন। শতদীপ্ত সদ্গুরু যিনি, সদ্গুরুর সাথে নাইকছেদ, পূর্ব দীক্ষায় দক্ষ করে তিনি দেন সব তাহার ভেদ। তো এইভাবেই কিন্তু আমাদের প্রতি প্রত্যেকেরই চলা লাগে, তার চরণে চলুন। তাই আমরা প্রতি প্রত্যেকে ঠাঁই নিয়ে তার বলা কথাগুলোকে মেনে চলি, জীবনে কখনো পতন হবে না, কখনো ভয় আসবে না। সবসময় আমরা পরমপিতার আশীর্বাদ লাভ করে জীবনটাকে সুন্দর সমুদ্র করে তুলতে পারবো। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু বন্দে পুরুষোত্তমম।